নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পঁচিশে মার্চ সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। তিথি শুক্লাপক্ষের পূর্ণিমা, নক্ষত্র উত্তর ফাল্গুনী। শুভ সময় এগারোটা বেজে উনিশ মিনিট থেকে বারোটা বেজে সাত মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে আট মিনিট থেকে আটটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে সাতটা বেজে আট মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য লাভজনক হবে। আজ আপনার আবেগ নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। বাচ্চাদের সাথে কিছু সময় কাটান। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়িতে কিছু সময় ধরে চলা সমস্যার সমাধান হয়ে যাবে। শান্তি বজায় রাখার প্রচেষ্টা এখন কাজে আসবে। বাড়িতে বদলে যাওয়া এই শান্তপূর্ণ পরিবেশের জন্যে আপনাকে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত। নিজের সম্পর্ককে আরও মজবুত করে তোলার জন্য আপনাকে নিজের পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে হবে। এর প্রভাব আপনার সম্পর্কেরও পরিষ্কার দেখা যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা পাবেন, ফিরে আসার সম্ভাবনা আছে। যারা ইস্পাত ও ধাতু ব্যবসা করছেন তারা আজ ভালো লাভ করবেন। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। আজ আপনি নিজের কাজ সম্পর্কে একটু চিন্তিত হয়ে পড়বেন। আপনি দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকবেন, কারণ বুদ্ধি দিয়ে ভেবে দেখলেই দেখবেন যে আপনার উদ্দেশ্য স্থির নয়। সময় নিয়ে ভাবুন, তাহলেই আপনার সমস্যার সমাধান হবে। সত্য কথা বলতে আজ আপনার কাছে কোনো পুরানো পৈতৃক সম্পত্তি, জমি, গয়না ইত্যাদি রূপে আসতে পারে। এটা আপনার শ্রমলব্ধ অর্থ নয়, তাই এটা আপনার জন্য একটা আকর্ষণীয়। স্বাস্থ্য, আজ খুব বেশি ঠান্ডা জল পান করবেন না, এটি আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। আজ যদি কারুর যন্ত্রণা বা জ্বর ভাব হয়ে থাকে তো সে সুস্থ বোধ করবে। কোন ঘরেলু ওষুধের পরিবর্তে আপনি ডাক্তারের পরামর্শ নিন, কেননা ভবিষ্যত এটি আপনাকে অসুবিধায় ফেলতে পারে।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কঠোর পরিশ্রমের দিন হবে। জীবনকে যেমন আছে তেমন গ্রহণ করার চেষ্টা করুন। পরিবারের একজন বয়স্ক সদস্য আপনার সাহায্যের প্রয়োজন, তাদের জন্য সময় বের করুন। আজ আপনি আপনার স্ত্রীর সাথে সমন্বয় বজায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করবেন। প্রেমের দম্পতিদের জন্য আজকের দিনটি কিছুটা দুর্বল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনার পারিবারিক জীবন সুখ শান্তিতে ভরা থাকবে এবং আপনি এর পুরো আনন্দ লাভ করবেন। নিজের পরিবারকে সঙ্গ দিন, কারণ যখন আপনার তাদের প্রয়োজন হবে তারা সবসময় আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবে। ব্যবসা চাকরি, আজ হৃদয় ও মনকে ভারসাম্য বজায় রাখুন। সফল হলে লাভজনক পরিস্থিতি তৈরি হতে পারে। সন্তানদের লেখাপড়ার জন্য বড় খরচ হতে পারে। এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। আপনি হয়তো বহুদিন ধরে অফিসে চাকরি করে আসছেন এবং স্বাধীনতার অপব্যবহার করছেন। যে কোন দিন আপনি আপনার বসের নজরে পড়তে পারেন, কেউ যাতে এ নিয়ে আপনার উপর ভুল না বুঝতে পারে সময় থাকতে সে ব্যবস্থাই করুন। আজ আপনার অপ্রত্যাশিত প্রাপ্তি হতে পারে। এই অস্থায়ী বাইরের আমদানি নগদ রূপেই আসতে পারে। এটা উৎসাহজনক অর্থ হতে পারে, আবার এমন কোন নতুন যোজনা হতে পারে যাতে অর্থাগম হবে। এতে আপনার ভাগ্য জুড়া হতে পারে। কোন ষড়যন্ত্র হতে পারে, আবার পৈতৃক সম্পত্তিও হতে পারে। এই সম্পত্তি অবশ্যই কোন ব্যাংকে জমা করুন যাতে ভবিষ্যতে আসা আর্থিক বিপদ কেটে যায়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো। কোনো ধরনের সংক্রমণের কারণে নারীরা চিন্তিত থাকতে পারেন, যদিও এই সময়ের মধ্যে আপনাকে যন্ত্রণা ও জ্বরের মধ্যে দিয়ে আসতে হয়েছে, কিন্তু এ সময় আপনি সুস্থ বোধ করবেন। আপনি আরাম করুন আর শারীরিক দিক থেকে নিজেকে প্রস্তুত রাখুন ভবিষ্যতের জন্য। জীবনযাত্রায় যে কোন পরিবর্তন স্বাস্থ্যের নাশ করতে পারে। আপনি মেজাজ ঠিক রাখুন, তাহলে আপনার শরীরও ঠিক থাকবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ধারণার অভাব হবে না। আত্মীয়দের সাথে সম্পর্কের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠতা থাকবে। আপনার কোন দায়িত্ব উপেক্ষা করা উচিত নয়। আপনি পারিবারিক স্তরে আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থনের অভাব অনুভব করতে চলেছেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ খুশি দেখাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনি কিছু সময় ধরে বাড়িতে চলা ঝগড়ার সমাধান করে স্বস্তির নিঃশ্বাস নেবেন। আজ আপনি বাড়িতে থেকেই পরিবারের সাথে কথা বলুন আর খুব আনন্দ করুন।
এই ছোট ছোট কথা আপনার সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। আপনি নিজের বন্ধুদের সাথে কাটানো সময়ের কথা মন করে আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য একটি ভালো পরিস্থিতি রয়েছে। ব্যবসায় বর্তমানে যা চলছে তার উপর আপনার ফোকাস রাখুন। বিশেষ কারো সাথে হঠাৎ সাক্ষাৎও আপনার ক্যারিয়ারের দিক পরিবর্তন করতে পারে। নারীরা চাকরিতে বিশেষ সাফল্য পেতে পারেন। যারা প্রাইভেট চাকরি করছেন তাদের কাজে মনোযোগ দিতে হবে। কেউ হয়তো আপনার সঙ্গে অংশীদার হয়ে ব্যবসা করতে পারে। ব্যবসা করার প্রস্তাব দিতে পারে। এই মুহূর্তে এই প্রস্তাবে সমর্থন জানাবেন না। এই সময় সম্পত্তি নিয়ে কোন পারিবারিক কলহ হতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে ওঠা তর্কবিতর্ককে হতে না দেবার চেষ্টা করুন। অন্য পরিবারের দ্বারা আসন্ন ভাগাভাগি থেকে বাঁচতে হবে। স্বাস্থ্য, আপনি আপনার স্বাস্থ্য সম্পর্কে চিন্তিত হবেন, কিন্তু আপনার ভয় ভিত্তিহীন প্রমাণিত হবে। আজ আপনাকে আপনার শরীরের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার, যেমন মাথা ব্যথা, হাড়ের ব্যথা ইত্যাদি। এই সমস্তই আপনার অসতর্কতার ফল। এটাই উচিত হবে কি আপনি সকালে হাঁটতে যান, ব্যায়াম করুন, যাতে এসব উপসর্গগুলো ঠিক হয়ে যায়। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চিন্তার পরিধি বাড়াতে হবে। আপনার কোনো বিষয়ে পরিবারের সদস্যদের প্রতিক্রিয়ার দিকে নজর রাখতে হবে। আপনি কাউকে কাছের অনুভব করতে পারেন। আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের প্রতি বোঝাপড়া বাড়বে, যা আপনার বিবাহিত জীবনকে শক্তিশালী করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসাবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এইভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনার লাভই হবে। ব্যবসা চাকরি, আজকে রেস্টুরেন্ট চালাচ্ছেন তাদের দৈনিক মজুরি দিতে হয়, প্রত্যাশার চেয়ে বেশি লাভ হবে। আপনি যদি আপনার ব্যবসায় কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। ভবন ও জমির কারবারে তাড়াহুড়ো করবেন না। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আজ আপনি হয়তো এমন কোন কাজ পেলেন যা করার ক্ষেত্রে প্রয়োজনীয় দক্ষতা আপনার নেই, চিন্তা করবেন না। বসের সঙ্গে আলোচনা করে কাজ করতে পারেন, কিন্তু কখনই একথা বুঝাবেন না আপনি এই কাজ করতে অক্ষম। এই সময় পৈতৃক সম্পত্তি জনিত মামলা সামনে আনা বাঞ্ছনীয় হয়। এই সময় পৈতৃক সম্পত্তি সংক্রান্ত মামলার ব্যাপারে কথাবার্তা বলাও উচিত, কেননা এটা পরিবারে বিভাজন করতে পারে, যাতে পরিবেশ ভয়াবহ হয়ে যাবে। তাই সময়ের অপেক্ষা করে ধৈর্য বজায় রেখে চলুন। স্বাস্থ্য, আপনার রুটিন আকর্ষণীয় রাখতে আপনার ওয়ার্কআউট পরিবর্তন করার চেষ্টা করুন।
শিশুদের স্বাস্থ্যের যত্ন নিন, ঠান্ডা জিনিস খাওয়া এড়িয়ে চলুন। আজ আপনি মাথা ব্যথায় কষ্ট পাবেন, এসব অত্যন্ত কাজের চাপ বা ব্যক্তিগত অসুবিধার কারণ। যদি আপনি কম্পিউটার বা টিভিতে অনেক বেশি সময় অতিবাহিত করেন তো আপনার চোখকে বিশ্রাম দেওয়া প্রয়োজন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার উচ্চাকাঙ্ক্ষা পূরণের দিন হবে। সামাজিক কাজে নিজেকে সম্পৃক্ত করে আপনি আধ্যাত্মিক শান্তি ও সুখ পান এবং আপনার কাজ চালিয়ে যেতে পারেন। যারা বিবাহিত তারা আজ ভালো ফল পাবেন। আপনাকে আপনার সঙ্গীর যত্ন নিতে হবে, তাদের সমর্থন করতে হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যারা আইনজীবী তারা আজ বড় মামলায় জড়ি হতে পারেন। আজ হয়তো আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে। নিজেকে সময় নিয়ে শিক্ষিত করুন যাতে এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারেন। তবে বেশিদিন অপেক্ষা করলে আপনার চাকরি নিয়ে টানাটানি পড়তে পারে। হতে পারে পৈতৃক সম্পত্তির বিভাজন নিজের অত্যন্ত কাছের আত্মীয় স্বজনের সঙ্গে হবে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ঝগড়ার ফলে উপস্থিত পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিতে পারে। যদি শক্তিশালী পারিবারিক উৎপীড়নকে সহ্য না করেন তো স্থিতি ভয়াবহ হবে। ভালো এই হবে যে আপনি পিছিয়ে যান যদি এতে ফাঁসতে না চান। স্বাস্থ্য ভালো খান যাতে আপনার স্বাস্থ্য ভালো থাকে। স্বাস্থ্য সুরক্ষা সম্পর্কিত নিয়মগুলি অনুসরণ করুন। আজ বেশি চিন্তা ও অসুবিধার জন্য মাথা ব্যথা হতে পারে। আপনার আরামের জন্য সাধনা জাতীয় আর বিশেষ কোন ব্যায়াম করা প্রয়োজন যাতে আপনি মাথা ব্যথা জাতীয় অসুখ থেকে মুক্তি পেতে পারেন আর সঙ্গে সঙ্গে চিন্তাও কম করেন চিন্তাও কম করেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান শিবের পূজায় বেল পাতা নিবেদন করা আপনার জন্য মঙ্গলজনক হবে। আজ মানুষ আপনার কথায় খুব মুগ্ধ হবে। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখানে থেকেই জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্যে সাহায্যের স্রোতও হতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সম্পর্কিত ভবিষ্যতের পরিকল্পনা করতে পারেন।
আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। চাকরির পাশাপাশি আপনি কিছু খণ্ডকালীন কাজেও হাত চেষ্টা করতে পারেন। আপনি আজ কোন সিরিয়াস কাজে মন বসাতে পারবেন না। কিছুদিন ধরে কাজে ব্যস্ত থাকার জন্য এখন আপনি একটা বিরতি চান এবং আপনার কাজও যথেষ্ট এগিয়ে থাকায় এখন আপনি তা নিতেও পারেন। আর বড় কিছু পাওয়ার জন্য কখনো চুপচাপ চিন্তাভাবনা করার প্রয়োজন আছে। আর্থিক রূপে আপনি কিছু ভালো প্রাপ্তির আশা করেছিলেন, এতে আপনি বৃদ্ধি দেখতে পাবেন। এতে আপনার আত্মসন্তুষ্টি হবে। আপনার সবসময় আপনার ক্যারিয়ার আর নিপুণতার জন্য অহংকার থাকা দরকার। স্বাস্থ্য, অতিরিক্ত দৌড়াদৌড়ির কারণে ক্লান্তি ও দুর্বলতা হতে পারে। আপনার আরামের দিকেও মনোযোগ দিতে ভুলবেন না। বেশি চিন্তা করলে মাথা ব্যথা হবে, তাই আরাম সত্ত্বেও কাজ করুন। ছোটখাটো অসুবিধায় ও মাথা ব্যথা হতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন। এগুলি আপনার দ্বারাই শুধরে যাবে। আপনি চিন্তাকে কম করবার জন্য যোগা করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন একটি দিন যা আপনার দ্বারা করা প্রচেষ্টার কারণে সাফল্য নিয়ে আসবে। যে জিনিসগুলির কারণে আপনি দীর্ঘদিন ধরে অস্বস্তি বোধ করছিলেন তা দূরে যেতে শুরু করবে। মহিলারা আজ বাড়িতে নতুন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন। আপনার স্ত্রীর কৃতিত্বের প্রশংসা করা আপনার বিবাহিত জীবনে মধুরতা আনবে। আপনি আপনার প্রেমিক এবং পরিবারের মধ্যে নিজেকে আটকে দেখতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনি কিছু নতুন শিখতে পারবেন। জীবন আমাদের প্রতি মোড়ে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে থাকি। এমনিতে নতুন নতুন অনুভব করা আপনি খুব পছন্দ করেন। ব্যবসা চাকরি, আজ বাড়ির বাইরে যাওয়ার সময় কিছু টাকা পকেটে রাখুন। আপনার সাথে টাকা নিন, কারণ আপনার এটির প্রয়োজন হতে পারে। অপরিচিত কারো সাথে টাকা লেনদেন করবেন না। আপনি ব্যবসায় নতুন সুযোগের সদ্ব্যবহার করবেন এবং পরিকল্পনা করবেন যা আপনি ভবিষ্যতে কাজে লাগাবেন। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। আপনার ভুল শুধরে দিলে উপকার হবে। আজ আপনি দেখবেন যে আপনার কর্মজগতে হঠাৎই কোন পরিবর্তন আসছে। চিন্তা করবেন না, এই পরিবর্তন আপনাকে দক্ষতা বিকাশে সহায়তা করবে। এই সময় আপনাকে যথার্থ পুঁজি নিবেশের ক্ষেত্রে বিচার বিবেচনা করা দরকার, অতএব আপনাকে এর জন্য আশ্বস্ত হতে হবে। পুঁজি নিবেশের দরুন আর্থিক লাভ আপনাকে ফায়দার দিকে নিয়ে যাবে, যখন এটা আপনার আশার থেকেও কম। যদি আপনি নিজের ব্যবসাকে আপনি বাড়াবার কথা ভাবেন তাহলে এই সাফল্যের অবশ্যই লাভ ওঠান। প্রপার্টি ডিলিংয়ের মাধ্যমে এটা বুঝেছেন। আর যদি পুঁজি বিনিয়োগ চিন্তাভাবনা করে করেন তো এর লাভ বহুদিন ধরে পাবেন। আপনি আপনার ইচ্ছাকে যতই পরখ করুন না কেন, এই লাভজনক সময়ের ব্যবহার আপনি ভবিষ্যৎ লাভের কথা ভেবে করুন।
স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যে কিছু উত্থান পতন থাকতে পারে। আপনি কিছু চিন্তা ও জ্বরের পর পুরো দিনই মাথা ব্যথা অনুভব করবেন। শান্তি করে কাজ করুন আর চিন্তা থেকে মুক্তি পাবার চেষ্টা করুন, যাতে আপনি পরিস্থিতি অনুসারে ঠিক ঠিক কাজ করতে পারেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই উপকারী হবে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে কথা বলে সন্ধ্যার সময় কাটাবেন। মহিলারা আজ মিষ্টি কিছু তৈরি করে তাদের স্ত্রীকে খাওয়াতে পারেন। প্রেমের জীবনে আপনি বুঝতে পারবেন আপনার প্রিয়তমা আপনাকে কতটা ভালোবাসে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনি নিজের জ্ঞানের সীমা বাড়ানোর চেষ্টা করবেন। আজকের দিন এই কাজের জন্যে শুভ ও যদি আপনি নিজের জীবনের একঘেয়ে হয়ে গেছেন, তাহলে আপনি এর দ্বারা কিছু নতুনত্ব আনার জন্যে কিছু ভালো বই পড়ুন। আজ আপনি কিছু নতুন শেখার জন্যে ব্যস্ত থাকবেন, যে কারণে আপনি নিজের রুচিকে এক নতুন দিশার দিকে বাড়তে দেখবেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সময়ের মূল্য চিনতে হবে। আপনি যদি একটি ব্যবসা পরিচালনা করেন, তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। আপনার বসের কাছ থেকে ভালো খবর পাওয়ার আশা করুন। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন, তাহলে কোনো ভুল রাখবেন না। আজ একসঙ্গে বেশ কিছু বিষয় বসের সঙ্গে আলোচনা করতে হতে পারে, তাই আপনার শান্ত ও যুক্তিপূর্ণ বক্তব্য আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। আজ আপনি বিনিয়োগের ক্ষেত্রে একটা নতুন যোজনা পাবেন। এটি অনলাইনে কেনাবেচায় হতে পারে। আজকের দিনটি আপনার জন্য নতুন কিছু ভাবতে পারে। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে, তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন পরামর্শ নিন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ উদ্যম, আনন্দ, আনন্দময় মুহূর্ত এবং পুরানো স্মৃতিতে পূর্ণ হবে। অপরিচিত কারো কারণে আপনার মেজাজ একটু খারাপ হতে পারে। স্বামী স্ত্রী সম্পর্কের মধুরতা থাকবে। আপনি আপনার প্রিয়জনের সাথে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি কোনো নতুন জায়গায় অথবা কোনো নতুন উপায়ে পড়াশোনা করার সুযোগও পেয়ে যেতে পারেন। আজ আপনি খুব গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন, যার ফলে আপনার কোনো সমস্যা দেখার দৃষ্টিভঙ্গিই বদলে যেতে পারে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে আরও মনোযোগী হবেন। ব্যবসায় আপনি প্রচুর লাভ পাচ্ছেন বলে মনে হচ্ছে। ব্যবসায়িক কাজের কারণে আপনি একটি নতুন জায়গায় যাওয়ার সুযোগ পেতে চলেছেন। আপনি কাজের পাশাপাশি অবসর উপভোগ করবেন। আপনি আপনার কর্মজীবন সম্পর্কিত একটি সুবর্ণ সুযোগ পেতে পারেন। আজ আপনি একটু একটু হতাশ হয়ে পড়তে পারেন। হয়তো আপনার মনে হবে অনেক কিছুই আপনার হাতের বাইরে চলে যাচ্ছে।
আপনার মনে হবে যে আপনি আপনার প্রাপ্য সম্মান পাচ্ছেন না, তাই বসের সঙ্গে খোলা মনে এ বিষয়ে আলোচনা করলে সমাধান বেরোতে পারে। এই সময় আর্থিক বিনিয়োগ অত্যন্ত লাভদায়ক হবে। তার মানে এই নয় যে এই লাভ পাবার ফলে আপনার রোজকার ব্যবসার কাজ ছেড়ে দেবেন। আপনি আপনার সম্পূর্ণ বিনিয়োগের ব্যাপারে ভালো করে ভাবুন, যতই ছোট ব্যবসা হোক না কেন। কঠোর চিন্তা রাখবার জন্য উপরোক্ত বিচারে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্য, শরীরে পানির পরিমাণ কম থাকায় ক্লান্ত বোধ হতে পারে। তরল খাবারের প্রতি আরও মনোযোগ দিন। আজ আপনার অ্যালার্জি হতে পারে, তাই প্রয়োজনীয় ওষুধ আপনার সঙ্গে রাখুন। কিছুটা মাথা ব্যথাও হতে পারে, তাই কাজ করবার সময় আরামের সঙ্গে কাজ করুন, আপনি আবার সুস্থ বোধ করবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনে কিছুটা বিষাদ থাকতে চলেছে। কিছু লোক পরিবারে তাদের বক্তব্য প্রমাণ করতে আগ্রহী বলে মনে হবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। হার্ট সংক্রান্ত সমস্যা আজ আপনাকে কিছুটা বিরক্ত করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি যা কিছুই পড়ছেন তা আপনি নিজের কাজ অথবা ব্যক্তিগত উন্নতির জন্য প্রয়োগ করতে পারেন। হতে পারে এই তথ্যাদি থেকে জীবনের প্রতি আপনার দৃষ্টিপাত বদলে গেল। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে আছে। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে। আপনি ভালো লাভ পেতে পারেন। যে কাজকে আপনি নিজের জন্য উপযুক্ত মনে করেন না সে বিষয়ে অসতর্ক হবেন না। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আজ আপনি কতকগুলি অপ্রত্যাশিত সমস্যায় জড়িয়ে পড়বেন। বিদ্যুৎ সমস্যা বা কম্পিউটার সংক্রান্ত কোন ঝামেলায় আপনার কাজের সময় নষ্ট হতে পারে। তাই আগে থেকে নিজের গুরুত্বপূর্ণ তথ্য হিসেব নিকেশ সংরক্ষণ করে রাখুন। এই সময় আপনার জন্য বাজারে পুঁজি বিনিয়োগ খুব লাভজনক। তা সত্ত্বেও আপনি খুব চতুরতার সঙ্গে ভেবেচিন্তে এই সুযোগ গ্রহণ করুন। প্রথমে আপনি আপনার সম্পূর্ণ পুঁজি নিয়োগের ব্যাপারে ভাবুন। কম লাভ এবং দীর্ঘ সময়ের জন্য বিনিয়োগকে ব্যবসার মাপকাঠি বানান। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে বর্তমান নেতিবাচক পরিস্থিতির কারণে সম্পূর্ণরূপে অসতর্ক থাকুন। মাথা ব্যথা আর ক্লান্তি আপনাকে ঘিরে ধরবে, তাই খেয়াল করুন যে আপনি যেভাবে কাজটা করতে চাইছেন সেভাবেই করবেন, যাতে সেটা বোঝা না মনে হয়। চিন্তা কম করবার জন্য যোগা আর ধ্যান করুন, বাইরে বেড়ান বা আরাম করুন যাতে মাথা ব্যথা না হয় না হয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? সম্পর্কের দিক থেকে আজকের দিনটি শুভ হবে। কিছু লোক আপনার ঈর্ষার কারণে সমালোচনা করতে পারে। পুরনো সময় ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, অবশ্যই সফলতা পাবেন। আপনি আপনার হৃদয়ের অনুভূতি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে পারেন।
বিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের ক্ষেত্রে কফি সম্পর্কে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে। ব্যবসা চাকরি, আজ টাকা পাওয়ার জন্য ভুল কাজ করবেন না। দ্রুত অগ্রগতির জন্য ব্যবসায় এবং সমাজে আপনার সুযোগ বাড়ানোর দিকে মনোনিবেশ করুন। পরামর্শ সংক্রান্ত কাজে উপকার হবে। আইটিতে এই রাশির সাথে যুক্ত শিক্ষার্থীরা বহুজাতিক কোম্পানি থেকে চাকরির অফার পাবেন। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, একটি সুস্থ শরীর সবকিছু অর্জন করতে পারে। কিছু সময় খুব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন। মাথা ব্যথা থেকে সাবধানে থাকুন। বেশি চিন্তা, ক্লান্তি বড় বাধা সৃষ্টি করতে পারে, তাই আপনাকে আরাম পেতে হলে যোগা আর প্রয়োজনীয় ব্যায়াম করতে হবে, কেননা এতে আপনি শান্ত ও হালকা বোধ করবেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ শিবের পূজা করতে হবে, এটা অবশ্যই আপনার জন্য ফলপ্রসূ হবে। আপনার সন্তানকে পড়াশোনায় মনোনিবেশ করার পরামর্শ দিন। দামি জিনিস কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি একজন মহিলার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে স্মরণীয় মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। নিজের ঘরের দরজা ভালোভাবে বন্ধ করে রাখবেন, লোকমান হতে পারে। এই ব্যাপারে লক্ষ্য রাখবেন যে আপনার বাড়ি ভালোভাবে সুরক্ষিত, তা না হলে লোকসান হতে পারে। নিজের দামি জিনিসপত্র যে কোনো জায়গায় ফেলে রেখে দেবেন না। সুরক্ষা পছতানো থেকে ভালো। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার ব্যবসা এবং অন্যান্য ক্ষেত্রে সাফল্য পাবেন। এন্টারপ্রাইজগুলি মুনাফা এবং লাভ জেনারেট করতে থাকবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করার পরিবর্তে বুদ্ধিমান কাজ করুন। যারা চাকরির জন্য বিদেশে যেতে চান তাদের জন্য শীঘ্রই ভালো সুযোগ আসবে। যারা ফ্যাশন শিল্পক্ষেত্রে রয়েছেন তাদের পক্ষেও আজকের দিনটি শুভ। পুরনো কিছু প্রজেক্ট যা হয়তো বন্ধ হয়ে গেছে তা আবার শুরু করা যেতে পারে। সেমিনার এবং কনফারেন্সের মাধ্যমে নিজের কর্মজীবনের উন্নতি সাধন করুন। আজ আপনার কাছে বিভিন্ন ক্ষেত্র থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। আজ সেই দিন যেদিন আপনার দীর্ঘ সময়ের জন্য কৃত বিনিয়োগের দ্বারা লাভ হতে পারে। যদি আপনি কোন খাদ্যদ্রব্য বা তরিতরকারি ব্যবসার সঙ্গে জড়িত, আজকের দিনটি লাভজনক।
আজ আপনার কঠিন পরিশ্রমের ফল পাবেন। এই লাভ আপনার অতিরিক্ত কোষ থেকে স্বাগতযোগ্য হতে পারে। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা ও জ্বরের মতো সমস্যা হতে পারে। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এইরকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে।